এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু আবারও উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিআইএমের জনঢল বা জনস্রোত। আজ 29শে জানুয়ারি, 29শে জানুয়ারি সিপিআইএমের রাজপথে অর্থাৎ আগরতলার রাজপথে জনগণের জনস্রোত চোখে পড়ার মতন। তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। সমস্ত বাধা বিপত্তি বা সমস্ত ষড়যন্ত্র মারিয়েই সিপিআইএমের জনসমাবেশে সমাবেশমুখী হাজার হাজার সংগ্রামী জনতা, এমনটাই কিন্তু চিত্র আপনাদের সামনে তুলে ধরা হলো। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভারতের কমিউনিস্ট পার্টি অর্থাৎ মার্ক্সবাদী ত্রিপুরায় সমস্ত ষড়যন্ত্র পেরিয়ে সিপিআইএমের যোগদান হাজার হাজার সংগ্রামী জনতা, এমনটাই কিন্তু চিত্র এবং হার না মানার জিদ। কারণ দেখা যাচ্ছে শাসক দলের তরফ থেকে সমস্ত রকম বিপত্তি তারা সৃষ্টি করেছিল যাতে এই জনসমাবেশ কোনো রকমভাবে যাতে ভেঙে দেওয়া যায় বা ভেস্তে দেওয়া যায়, তারই কিন্তু প্রচেষ্টা একেবারে চালিয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা কিন্তু অসফল হয়েছে। বন্ধ করে দিয়েছে গাড়ি, বন্ধ করে দিয়েছে রাস্তা চলাচল, সরাসরি রেল স্টেশন থেকে পায়ে হেঁটে জনসমাবেশের উদ্দেশ্যে হাজার হাজার সংগ্রামী কিন্তু পৌঁছে যায় এবং সেই জনসমাবেশ কিন্তু এখনো পর্যন্ত সেখানে চলছে এবং সেখানে কিন্তু উপস্থিত রয়েছেন সিপিআইএমের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ একাধিক নেতৃত্ব। এবং দেখা যাচ্ছে ত্রিপুরায় যে 24তম রাজ্য সম্মেলন পার্টির যে রক্ত পতাকা উত্তোলন অর্থাৎ সিপিআইএমের যে প্রতীকী পতাকা তা কিন্তু উত্তোলন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন জানালেন জিতেন্দ্র চৌধুরী থেকে শুরু করে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং একাধিক সিপিআইএমের নেতৃত্ব। এবং দেখা যাচ্ছে যে এই যে সমস্ত ষড়যন্ত্র পেরিয়ে সিপিআইএমের যে আজকে জনসমাবেশ সফল হতে চলেছে এবং এখনও পর্যন্ত সেখানে যেটা কন্টিনিউ চলছে, সুতরাং বলা যেতে পারে যে মানুষ কিন্তু এবার বুঝতে শিখেছে, মানুষের মধ্যে কিন্তু একটা পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এবং দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে শাসক দলের যে তাণ্ডব, শাসক দলের যে প্রতিশ্রুতি ভঙ্গ করা, তা থেকে মানুষ কিন্তু এবার নিস্তার পেয়ে সরাসরি লাল ঝান্ডায় কিন্তু মানুষ এবার যোগদান করছে। এবং এর আগেও আমরা দেখেছি যে কিভাবে দলে দলে হাজারে হাজারে সিপিআইএমে যোগদান করছে এবং লাল ঝান্ডার প্রতি তাদের কিন্তু একটা ভালোবাসা বা লাল ঝান্ডার প্রতি তাদের কিন্তু ভরসা দিন দিন বেড়েই চলেছে। এবং দেখা যাচ্ছে যে আগামী যে এডিসি ভিলেজ নির্বাচন তার দিকে তাকিয়েও সিপিআইএম কিন্তু এবার ভালো ফলাফল করতে পারে, কারণ তুলনামূলকভাবে সিপিআইএম যেভাবে অন্য বিরোধী রাজনৈতিক দলের থেকেও যেভাবে এগিয়ে রয়েছে এবং মানুষ তাদের ওপর ভরসা রাখছে, মানুষের যে একটা সাপোর্ট পাওয়া যাচ্ছে, মানুষের যে জনঢল, জনস্রোত দেখতে পাওয়া যাচ্ছে। তার থেকে বলা যেতে পারে, যদি কিনা শান্তি সুষ্ঠু পরিবেশে কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হয়, তাহলে কিন্তু এবারে জয় একেবারে অবশ্যম্ভাবী। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।